সালামু আলাইকুম, কিচেনওয়ালা থেকে আমি মাহবুবুর রহমান নাহিদ। আজকে এই যে বৃষ্টির একটা ওয়েদারে আপনারা এত এত পার্সেলগুলো অর্ডার দিয়েছেন, আর এই বৃষ্টির ওয়েদারে আজকে কুরিয়ারে পার্সেলগুলো চলে যাবে আপনাদের ঠিকানায়। আজকে আমাদের মোস্ট ডিমান্ডিং এবং মোস্ট হাইপ যেটা হচ্ছে গিয়া সোকানি ওয়ান্ডার চপার, যেটা একদম চপিংয়ের যত যা কিছু আছে, সবজি থেকে মাংস থেকে কিমা থেকে যত ধরনের সবজি আছে আপনি সব কিছু কিন্তু একাধারে কিমা করতে পারবেন। এখানে অর্ডার দিয়েছেন হচ্ছে গিয়ে শাহানা ম্যাম গুলশান থেকে। আর এখানে আসলে একটু সামনে আসেন দেখাই, এখানে লতিফ স্যার অর্ডার দিয়েছেন একটি প্যাকেজ, যেটা কিনা একদম সোকানির চপার সহকারে আমাদের একটা জেপটার নাইফ সেট রয়েছে। এই সেটটার সাথে হচ্ছে গিয়ে আমাদের একটা শার্পনার সহকারে যেটা আমরা দিচ্ছিলাম, এই প্যাকেজটি ওনারা অর্ডার দিয়েছেন। এবং এখানে কিন্তু আরও দেখতে পারতেছেন অনেকগুলো চপার কিন্তু চলে যাবে আমাদের ইতিমধ্যে ঢাকা এবং ঢাকার বাইরে। এবং কি আমাদের আরও কিছু পার্সেল আছে, যেমন মোস্ট ডিমান্ডিং জেপটার নাইফ সেট উইথ হচ্ছে গিয়ে একটি নাইফ শার্পনার, যেটা রাকিবুল স্যার অর্ডার দিয়েছেন চিটাগং থেকে, এটাও চলে যাবে। এটা হচ্ছে গিয়ে একটা প্যাকেজ, যেটা হচ্ছে জেপটার ব্র্যান্ডের নাইফ সেট এবং হচ্ছে গিয়ে একটি শার্পনার। এবং এখানেও যেটা দেখতে পাচ্ছেন জেপটার ব্র্যান্ডের নাইফ সেটটা এবং শার্পনার সহকারে যে প্যাকেজটা আমরা দিচ্ছিলাম সেই প্যাকেজটি চলে যাবে। আর এখানে কিন্তু আমাদের অনেক হাইপ যেটা হচ্ছে চলতেছে এখন ডায়মন্ড কুকার পট, যেটা আমরা দিচ্ছিলাম একদম কুকিং পট, এটা মুন্নি ম্যাম অর্ডার করেছেন চিটাগং থেকে। এখানেও প্রায় 10-12টা পার্সেল আছে যেটা চলে যাবে। এখানে মানহামে অর্ডার করেছে গাজীপুর থেকে, একদম যেটা দিয়ে আপনি 2 থেকে 3 জনের যে কোনো ধরনের খাবার কিন্তু অনায়াসে রান্না করতে পারবেন ইজিলি। 500 গ্রাম থেকে 500 গ্রামের কম ডাল ভাত চাল সব কিছুই কিন্তু রান্না করতে পারবেন। আর এখানে কিন্তু এই যে আমাদের মোস্ট ডিমান্ডিং যে প্যাকেজটা আছে, যেটা আমরা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ রোধে যেটা দিচ্ছিলাম, গ্যাস সেফটি ডিভাইস ডেনমার্কের এবং স্টোভ কভার সহ একটা প্যাকেজ ছিল, যেটাতে কিনা একটি গ্যাস সেভিং নেট ফ্রি ছিল। এই ফ্রি অফারটি কিন্তু আমাদের এখনও অ্যাভেলেবেল আছে। তো যারাই অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের পেজে ভিজিট করে বা মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। এই যে প্যাকেজটি ফ্রি, যেটা এটা কিন্তু এখনও ফ্রি অফারটি আছে, free delivery plus free offer. আর এখানে কিন্তু আমাদের যে গ্যাস সেফটি ডিভাইসে দেখতে পাচ্ছেন, সে যারা সিঙ্গেল নিতে যাচ্ছেন, সুমন স্যার চাঁদপুর থেকে অর্ডার দিয়েছেন, এখানে হচ্ছে গিয়ে রায়ান স্যার অর্ডার দিয়েছেন ধানমন্ডি থেকে। আর এখানে যারা ডাবল, অনেকেই ডাবল পার্সেল নিচ্ছেন, তারা জাওয়ার স্যার অর্ডার দিয়েছেন মিরপুর থেকে। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আজকে যে এতগুলো পার্সেল কিন্তু আজকে আপনাদের জন্য চলে যাবে ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন 2 থেকে 3 দিন, এবং ঢাকার মধ্যে ইনশাল্লাহ আগামীকালের মধ্যেই পেয়ে যাবেন। আর আরেকটা কথা জানেন, যেহেতু ঈদ উপলক্ষে আমাদের সব কিচেন ওয়ালার সবগুলো প্রোডাক্টের উপরে কিন্তু একদম সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো যারাই এই ফ্রি ডেলিভারি চার্জ অফারটি লুফে নিতে চান তারাই দ্রুত আমাদের পেজে ঈদের আগে অর্ডার করবেন। ঈদের পরে কিন্তু এই ডেলিভারি ফ্রি অফার কিন্তু থাকবে না। তাই যারা এখনই সংগ্রহ করতে চান, চপার আছে, কুকার আছে, নাইফ সেট আছে, শার্পনার আছে, গ্যাস সেফটি ডিভাইস আছে, গ্যাস স্টোভ কভার আছে, নেট আছে এবং গ্যাস সেফটি ডিভাইস আছে, তারা দ্রুত অর্ডার করুন। ডেলিভারি চার্জ একদম ফ্রি ঈদ উপলক্ষে, ঠিক আছে?
তো ধন্যবাদ, ভালো থাকবেন, কিচেনওয়ালার পাশে থাকবেন। Kitchen মানেই কিচেনওয়ালা, একটা কথা মাথায় রাখবেন, kitchen মানেই কিচেনওয়ালা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।